আজ সকাল সকাল হাসপাতালে ডাক্তারকে পেয়ে যাব, সেই হিসেবে হাসপাতালে যেতে হবে জানেন। এদিকে দ্বাদশীর দিন মা একটু খিচুড়ি এনে দিয়েছে, সেটাই খেয়ে নিলাম। আর জামাটার এখন সাইজ এদিক ওদিক হয়ে যাচ্ছে বলে একটু খুলে মেরে নিচ্ছি। এখন যাব রেডি হয়ে হাসপাতালের দিকে। জানি না কতক্ষণ লাগবে আর ভর্তি নেবে কিনা, মনের মধ্যে খুব ভয় লাগছে জানেন। যাই হোক, Sonaofficial 410 আর একটি ব্লগে আপনাদের জানাই অনেক স্বাগত। এখন প্রায় 12:30 বাজে, আমি শুরু করছি এখন থেকেই ব্লগটা। এদিকে দেখুন নবদ্বীপের রাসের বাজার। আগের দিনই আপনাদের বলেছি যে রাসের নবদ্বীপের কী অবস্থা হয়। রাস্তাঘাটে তিনটে রাস্তা পাল্টে আমরা এই 4 নম্বর রাস্তাটা ধরেছি যাতে একটু তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছাতে পারি। ডাক্তার ঢুকে গেছে, মাসি ফোন করছেন। দেখুন এই রাস্তাটারও কী অবস্থা, প্রত্যেকটা রাস্তার অবস্থা এখন এরকম, কিচ্ছু করার নেই। এদিকে যাত্রীর ভিড় আর এদিকে গাড়ির ভিড়। আজকে থেকে শুনতে পাচ্ছি এবেলাতেই টোটোটা চলবে, সামনের দিনগুলোতে টোটোগুলো সব ব্লক থাকবে, মানে টোটো রাস্তায় ঢুকবে না। বিকেলের দিকে তো আরও ঢুকবে না, নো এন্ট্রি করে দেবে। টোটো গাড়ি রাস্তায় দেখলেই মনে হয় পুলিশে ধরবে। যাই হোক, আমরা এখানে চলে এসেছি হাসপাতালে। হাসপাতালে ডাক্তার টাক্তার দেখিয়ে নেব। একেবারে ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে পেটের ছবিটাও করে নিয়েছি এখান থেকে। বেরিয়ে দেখছি আম মাখা, পেয়ারা মাখা, কদবেল মাখা বিক্রি হচ্ছে। অর্পণের জন্য একটু কদবেল নিলাম আর আমি একটুখানি কাঁচা মিটে আম মেখে নিলাম। বেশ ভালোই লাগে কাঁচা মিটে আম মাখাটা খেতে। এদিকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন প্রায় বেজে গেছে দুটো, খেয়ে নিয়েছি কেননা বেশ খিদে পেয়ে গেছিলো।
একটু কচুরিও খেয়ে
2টো বেজে গেছে যেহেতু, এদিকে অর্পণের স্কুল ছুটি হয় 2:15-তে, সেই হিসাবে রাস্তাটার কাছে ছিল বলে অর্পণকে ঠাম্মা আনতে গেছে, ওই যে ওখান দিয়ে আসছে। আর এই মাঠটাতে দেখুন, কালকে থেকে এই মাঠের ভোলই পাল্টে যাবে। মানুষের এত সমাগম থাকবে যে পা ফেলার রাস্তা থাকবে না।
দেখেছেন কত।
বড় বড় ঠাকুর হয়েছে। এবছর যদি ভালো থাকতাম আপনাদের অবশ্যই রাস্তা দেখাতে পারতাম। এটা আমাদের পাড়ার পুজো, দুটো পুজো একসঙ্গে হয়। আর আজকে রাতে এখানে অর্কেস্ট্রারও হবে। যদি শরীর ভালো থাকে অবশ্যই আপনাদের দেখাবো, আসবো এখানে যদি শরীর ভালো থাকে। আর চলে এসেছি বাড়িতে, এই যে বাড়ির রাস্তা। অন্য একদিন পুরো ভিডিওতে দেখাবো আমার বাড়ি মানে কতটা। এদিকে বাড়িতে এসে দেখছি ওর কাকা বিরিয়ানি নিয়ে এসছে। যেহেতু দুপুরবেলা রান্না বান্নার কোনো ঝামেলা করতে হয়নি। ওর কাকাকে ফোন করেছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো বলে ওর কাকা বলেছে আমি খাবার নিয়েই আসবো। মায়ের জন্যও আনতে চেয়েছিলাম, কিন্তু মায়ের আজকে গুরু বাড়িতে নেমন্তন্ন আছে জানেন। নিয়ম সবার মাস শেষ হলো তো, তা আজকে খাওয়া দাওয়া আছে, সেই হিসাবে মা এসেই ওখানে চলে গেছে স্নান টান করে, তাই মা আনতে না করেছে। এদিকে একটু ছেলেপেলেদের জন্য রেখে আমরা খেয়ে নেবো। তাহলে দুপুরে লাঞ্চটা সেরে নিই, দিয়ে একটু ঘুম দেবো। আজকে মটন বিরিয়ানি এনেছে, ওটাতে আমার কোনো দিনই না নেই। বাইরের খাবার আমার বেশ ভালোই লাগে খেতে।
এখন বাজে প্রায় 10:30। রাতের খাওয়া দাওয়া সবাই মিলে কমপ্লিট করে নিয়েছি। এখন আমি নিচে রয়েছি, নিচতলায় আর কি। এখন যাবো অর্কেস্ট্রা।
আমাকে কেমন
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়েন। এই জামাটা পরলাম, যেহেতু অর্কেস্ট্রার হচ্ছে, অনেক মানুষজন সেজে গুজে নাচানাচি করছে, তাই ভাবলাম একটু রেডি হয়ে যাই। বাড়ির সকলেই যাচ্ছে, দিদি গেছে বাপের বাড়িতে আর মেজদি আছে। এদিকে দেখুন আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে। মেয়েটির চুলটা কি অসাধারণ না? একটা সময় আমারও এত বড় চুল ছিল, সে এখন আর কিছু বলার নেই, এখন যেহেতু নেই আর কিছু আফসোস করেও লাভ নেই। যে একবার যায় সেটা আগের মতো আর ফিরে আসে না। দেখুন কত নাচানাচি, সামনেটা যেতে পারছি না, ওইদিকে প্রচুর নাচানাচি হচ্ছে বলে ভিড়ের মধ্যে আমাকে যেতে না করেছে। এখানে একটা সিট দিয়েছে, এখানেই বসে আছি। যদি সম্ভব হয় ওইদিকে গিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, ঠাকুরটাও দেখানোর চেষ্টা করব। একেবারে দেখি 12টা অবধি থেকে তারপরে চলে যাব। এই যে এখানে হচ্ছে সর্বজনীন ঠাকুর আর এটা হচ্ছে হরগৌরী ঠাকুর, দুটো ঠাকুরই পুজো হয় রাসের সময়। আর এদিকে দেখুন কত ছেলেপেলেদের মানে সমাহার, কত মেয়েরা নাচানাচি করছে। এখন নবদ্বীপের অলিতে গলিতে মোড়ের মাথাগুলোতে পুরো সমস্ত জায়গায় এখন এই একই দৃশ্য দেখতে পারবেন আপনি। মানে পুরো নবদ্বীপ এখন মেতে উঠেছে শুধু রাস উৎসব নিয়ে। যদি কখনো সম্ভব হয় একবার হলেও নবদ্বীপের রাস এসে দেখে যাবেন, আগের থেকে আরও সুন্দর হয় রাস এখন, দারুণ হয়। কোনো কার্নিভাল আছে, রাস আছে, আরন আছে, বিসর্জন আছে, সমস্ত কিছু মিলেমিশে একাকার। এখন বাজে প্রায় 12টা, আমরা এখন বাড়ির দিকে যাব, অনেক রাত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।